দূর। তাদের আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমরা কামনা করি। আমাদের ইতিহাস ও ঐতিহ্য সংরক্ষণের যে ধারা তারা বহন করে চলেছে, সেটা যেন তারা আরও অনেক দূর নিয়ে যেতে পারেন এবং আমরা যারা ছাত্রছাত্রী আছি তারা যেন এই উৎসবের মধ্য দিয়ে আরও বেশি সমৃদ্ধ হতে পারি,
একটু 2 মিনিট আমি দিয়ে চলে আসছি।
এটাই আমাদের কামনা। আমাদের আজকের উপস্থাপনা একটি নাটক, ঐতিহ্য সংরক্ষণ।
বাবু বাবু কোথায় গেলি? বাবু স্নান করে নে।
না মা, আজ খুব ঠান্ডা, আজ স্নান করবো না।
কি গো গিন্নি, চাটা হলো?
দাঁড়াও দাঁড়াও আনছি, বাবুর খাবারটা বানিয়ে দিই।
আগে এইরকমই ছিল দত্তবাড়ি, হাসি ঠাট্টা আর হইচই। আজ আমরা জানব এই 100 বছরের পুরনো দত্তবাড়ি কিভাবে হেরিটেজ হয়ে উঠল তার ইতিহাস।
কি গো, কি দেখছো? কি করে?
এই যে এই বাড়ির স্মৃতিগুলোকে মনে করছি, কত হয়েছে কাজ, কত প্রজন্ম বড় হয়েছে, কত সম্মানযোগ্য বাড়ি ছিল এটা। আর এখন তার মূল্য কেউই বোঝে না।
হ্যাঁ ঠিকই বলেছ, বিয়ের পর তো আমি জনা 50 জনের রান্না করেছি, আর এখন তুমি আর আমি ছাড়া খাওয়াই লোক নেই। ছেলেগুলোও তো একবার আসে না।
আর বলো না তো তোমার ছেলেদের কথা, দেখে যাওয়া তো দূর, ফোন পর্যন্ত করে না।
আরে বাবা, ছেলেরা তো বিদেশে থাকে, কত কাজ করতে হয় বলো তোদেরকে, ফোন করার সময় পাবে কোথায়? তুমি থাকো, আমি পুজো দিয়ে আসি। বিমলা, বিমলা গেলি কই? আমি পুজো দিয়ে আসি, দাদুকে দেখে রাখো। কই দাও দেখি চায়ের কাপটা।
মাইকটা আওয়াজই হচ্ছে না।
কই গো, কোথায় গেলে? এসো, ঠাকুরের ফুলটা একটা ছুঁয়ে দি। কোথায় গেলে গো? এই লোকটাকে নিয়ে না আর পার। বাবু, তোরা কিছু হলো নাকি?
না না, সেরকম কিছু হয়নি। বাবা কই, ডেকে দাও তো একবার।
সে না হয় ডেকে দিচ্ছি, আগে থেকে ফোন করে আসবি তো, খাবারটা করে রাখবো ক্ষণ।
তোমার মাকে বলে দাও আমরা এখানে খেতে আসি, বরং দলিলে সই করাতে এসেছি।
দলিল? কিসের দলিল বাবু?
এই বাড়ি বিক্রির দলিল। আবার কি?
কি হয়েছে ঠাকুমা? তুই এ বাড়ির কাজের মাসি না? বিমলা, এগুলো কুড়িয়ে ভেতরে যা, তোর এখানে থাকার কোনো প্রয়োজন নেই।
গিন্নি, গিন্নি কিসের শব্দ? ও তোরা, তাহলে মনে পড়েছে আমাদের কথা।
দেখো ওরা কিসব দলিলের কথা বলছে।
কিসের দলিল?
এখানে একটা সই করে দাও, এই বাড়িটাকে বিক্রি করে ফ্ল্যাট তৈরি করবো। প্রমোটারকেও সাথে এনেছি।
কি বলি তুই?
বাবু তোরা পারিস বটে, জানিস তো। বসো তুমি এখানে, বসো, শান্ত হও, বসো বসো, শান্ত হও।
আমাকে দে।
কিন্তু তোমার ইনহেলারটা নাও নাও, ধরো এটা, শান্ত।
মা, এটা রেখে গেলাম, ঠিক সময় সই করে রাখবে।
বাবার থেকে তোদের দলিল বড় হলো বাবা, বাবাকে একবার দেখে যেতে পারলি না?
বাবার তো এরকম হতেই থাকে, এবার নতুন কি?
তাড়াতাড়ি চলো, আমরা এসব দেখতে আসিনি।
কুলাঙ্গার ছেলেকে মানুষ করছো।
তুমি থামো, ঘরে চলো তুমি, ওঠো ওঠো, শান্ত হও তুমি, চলো।
গিন্নি, গিন্নি কিসের সব? গিন্নি, গিন্নি জলটা দিও। গিন্নি,
দাঁড়াও দাঁড়াও, আসছি। আমার শরীরে তো বল আছে নাকি? দাঁড়াও, না ধরো,
গিন্নি বসো তো এখানে, কথা আছে।
বলো বলো।
এবার কিছু একটা করতে হবে। এর আগেও তো এরকম একবার হয়েছে, আর ভবিষ্যতে কি হবে জানি না। মনে হয় আমার বাপ ঠাকুরদার ভিটেটা আমি রক্ষা করতে পারবো না।
না না, অমন অলক্ষণের কথা বলো না, আমি আছি তো। আমি বলি কি, তোমার মেয়েকে একবার ফোন করে দেখো কি পরামর্শ দেয়। দাঁড়াও, আমি ফোনটা নিয়ে আসি। ফোনটা ওকে থাকে কোথায়? না, ফোনটা ধরে দাও একটু।
না।
হ্যালো,
হ্যালো মা, কালকে এতবার ফোন করছিলাম, তুমি ফোন ধরছিলে না কেন? সুইচ অফ দেখে তারপরে তো কি চিন্তা আমার, নিশ্চয়ই আবার চাপটা গেছে।
দাঁড়া দাঁড়া, তুই আমার কথা শোন। জানিস তো, আজকে দায়িত্ব দাদারা এসেছিল, কি সব বাড়ি বিক্রির কথা বলছে, বাড়ি বিক্রি করে নাকি ফ্ল্যাট তৈরি করবে। তোর বাবা না চায় না বাড়ি বিক্রি করতে। কিছু একটা কর মা,
আমি আমি কি করবো মা?
কিছু একটা কর।
মনে পড়েছে, তুমি না এক কাজ করো, কালকে বিকেলে না বাবাকে নিয়ে অবশ্যই আমাদের গলির সামনে চলে আসো, ওখানে একটা ম্যাডাম আছে।
ও, তোদের ওই গলির সামনে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি তৈরি হয়ে থাকবো খন, তুইও তৈরি হয়ে থাকিস যেন। রাখ রাখ।
কি বললো মেয়ে?
বললো ওদের বাড়ির ওখানে যে গলিটা আছে, ওই গলির ওখানে দাঁড়াতে, কোথায় একটা নিয়ে যাবে বললো, তৈরি হয়ে নিতে বললো। চলো।
চলো, তৈরি হয়নি।
তোমার হলো? আমি তৈরি যে।
হ্যাঁ চলো, তৈরি, আর দেরি করলে হবে না।
হ্যাঁ চলো তাড়াতাড়ি এসো।
ম্যাম আসবো?
হ্যাঁ এসো।
ম্যাম আপনার সাথে কয়েকজন দেখা করতে এসেছে, তাদেরকে ভেতরে আসতে বলবো?
হ্যাঁ ভেতরে পাঠাও।
আপনাদেরকে ম্যাম ভেতরে ডাকছে।
ম্যাডাম আসবো?
হ্যাঁ এসো।
বাবা আস।
বসুন আপনারা।
নমস্কার,
নমস্কার।
আমি হেদুয়া দত্ত বাড়ির কর্তা বীরেন্দ্রনাথ দত্ত, আমার গিন্নি সুভাষিনী দত্ত।
নমস্কার। নমস্কার। আচ্ছা, তো আপনারাই তাহলে সেই হেদুয়ার দত্ত পরিবারের লোক। সত্যি বলতে কি, এই পরিবারের কথা আমি আমার দাদুর কাছে শুনেছি, কিন্তু এই বাড়িকে চাক্ষুষ করে দেখার মতো সময় আমার কোনোদিনও হয়নি। তো বলুন, আপনাদের কিভাবে সাহায্য করতে পারি?
আমার দুই ছেলে এক মেয়ে, দুই ছেলেই বিদেশে থাকে। তারা কয়েকদিন হলো আমার বাড়ি বিক্রির দলিল নিয়ে এসেছিল। আমি চাই না আমার বাপ ঠাকুরদার বাড়ি বিক্রি হোক। আপনি যদি সাহায্য করতেন তাহলে আমি বাধিত হতাম।
সত্যি বলতে কি, আপনি যে এই সমস্যাটা নিয়ে সামনে এসেছেন আমি খুব খুশি হয়েছি। আপনার মতো যদি সবাই এই সমস্যাটা নিয়ে সামনে আসতো তাহলে আজ কত পুরোনো বাড়ি বেঁচে যেত। আপনারা এখন আসতে পারেন, আমি ব্যাপারটা নিয়ে দেখছি। নমস্কার।
কোথায় গেছিলে তোমরা?
তুমি বসো, আমি দেখছি। বাবু, আমি কিন্তু এই বাড়ি বিক্রি করতে দেবো না, বলে দিলাম।
গেছিলে কোথায় তোমরা?
সে না হয় আমি তোর কৈফিয়ত তোকে কেন দেবো? তুই বল, এই বাড়ি কেন তোরা বিক্রি করতে এসেছিস?
মিস্টার বীরেন্দ্রনাথ দত্ত বাড়িতে আছে?
আপনারা আসুন আসুন।
বসুন বসুন।
না থাক, আমরা বসবো না, একটা কথা বলে চলে যাই।
ও, তোমরা তাহলে সরকারের কাছে গিয়েছিলে?
বা আপনি তাহলে mister Indranil Dutta, son of mister Hirendranath Dutta, এই বাড়ি বিক্রি করে ফ্ল্যাট তৈরি করতে চান, কি ঠিক বললাম তো?
ম্যাডাম প্লিজ, আপনি আমাদের এই পারিবারিক বিষয়ের মধ্যে কথা বলবেন না।
আপনার মা বাবা আমার সাহায্য চেয়েছে। এই বাড়ি একটা 100 বছরের পুরনো হেরিটেজ বাড়ি, আর আপনিও জানেন হেরিটেজ বাড়ির মূল্য।
তাহলে এবার আপনি বলুন আমি কি করতে পারি?
আমাদের দেশ ভারতবর্ষ, স্বাধীনতার প্রায় এক দশকের মধ্যে ভারতীয় পার্লামেন্টে পাশ হয় the Ancient Monuments and Archaeological Sites and Remains Act 1958। এই আইনকে স্থাপত্য সংরক্ষণ আইনও বলা হয়। এই আইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া আছে কিভাবে আমরা আমাদের স্থাপত্যকে, আমাদের ইতিহাসকে বাঁচাতে পারবো। কিন্তু আইন দিয়ে তো সবকিছু রক্ষা করা যায় না। এই আইনের ফাঁক গলিয়েও অনেকে চেষ্টা করেছে স্থাপত্যকে ধ্বংস করার। আর আপনার মা বাবা নিজেদের শেকড়ের মূল্য বুঝেছেন, তারা আমাদের কাছে সাহায্য চেয়েছেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া
এরকম মানুষকে আমরা সত্যিই খুব গর্বিত। তাই এই বাড়ি হেরিটেজ বাড়ি হিসেবে চিহ্নিত হবে।
বা আমাদের বাড়ির নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে?
অবশ্যই মাসিমা, আপনাদের অনুমতি থাকলে আমি এই বাড়ি হেরিটেজ বাড়ি হিসেবে চিহ্নিত করব।
আমি আছি আপনার সাথে, আপনি পদক্ষেপ নেন।
আমরা আসছি, নমস্কার।
নমস্কার।
মা, মা কে এসেছে? তুই চুপচাপ এখানে থাক।
বাবু, তোরা না এই বাড়িতে থেকে যা। দেখ, এই বাড়ি 100 বছরের ঐতিহ্য বহন করবে। এই বাড়ি থেকে সত্যি থাকা যায় না। আমরা আর কদিন বলে বুড়ো বুড়ি থেকে যায় না এই বাড়িতে। 100 বছরের পুরনো বাড়ি। দেখ না বাবা, তোদের চাকরিটা এ হেদোয়ায় বদলি করে নে না বাবা।
ওদেরকে বুঝে কোনো লাভ নেই গিন্নি, ঘরে চলো, ওরা পরিবর্তন হবে।
এদের কথা তোমাকে শুনতে হবে না, চলো।
আপনারা কোথায়?
আপনারা কারা? কাকে লাগবে?
সুহাসিনী দত্ত বাড়িতে আছে?
আপনারা বসুন বসুন।
না থাক, আমরা বসবো না। মেশো, এই কাগজে একটু সই করে দিন। দত্ত বাড়ি হেরিটেজ বাড়ি হিসেবে চিহ্নিত হয়েছে।
কি চলছে এখানে?
বাবু, তোরা থাম।
Thank you মাসিমা, মেশো। ধন্যবাদ। সুনীল, পোস্টারটা লাগিয়ে দে।
দাঁড়া, একটু দাঁড়া।
ও মা, ও বাবা, আমরা এখানে দাদু ঠাম্মার সাথে থেকে যাই না। ওখানে বিদেশে আমার একটু ভালো লাগে না। এখানে সবকিছু কত fresh, air fresh, water fresh, আর ওখানে বিদেশে তো সবকিছু পলিউটেড। এখানে কত পুরোনো দিনের ঐতিহ্য আছে, আর ওখানে এখানে আমরা থেকে যাই না। মা, বাবা, প্লিজ।
মা, আমরা অনেক ভেবে বলছি, আমরা তোমাদের সাথে এই হেরিটেজ বাড়িতে আমাদের জীবনটা কাটাবো, বিভিন্ন রকম ইতিহাসকে সঙ্গী করে। আর পাবলোরও যখন ইচ্ছে এই বাড়িতে থেকে যাওয়ার, তো তাই হবে। কি গো মোনা, তুমি থাকতে পারবে তো?
মা,
তোমরা যদি এখানে থাকো তো আমরা কি করবো বলো?
আর মা, আমরা আমাদের চাকরিটা ভেতরে ট্রান্সফার করে দিচ্ছি।
বাহ বাবা, খুব ভালো কথা বললি।
ইয়ে, মানে আমরা ঠাকুমা দাদুর সাথে থাকছি। ঠাম্মা, ঠাম্মা, তুমি আমাকে গল্প শোনাবে তো?
অবশ্যই দাদু ভাই, শোনাবো তো।
চলো চলো, ঘরে চলো।